সম্মানিত বন্ধুগণ, আজকে আমার সামনে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব দেখতে পাচ্ছেন। এই কিতাবটি হচ্ছে শয়তানের বাইবেল। এই কিতাবটি বান বিদ্যা দিয়ে ভরপুর। এই কিতাবটি এমন একটি কিতাব, যেই কিতাবটি দিয়ে নতুন পুরাতন সকলেই আপনারা কাজ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি খুবই একটি গুরুত্বপূর্ণ। এই কিতাবটি মিশরি কিতাব। আর এই কিতাবটি আপনারা একমাত্র অরিজিনাল মূল কিতাবটি আমাদের কাছেই পাবেন,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আমাদের থেকে অন্য কোথাও এই কিতাবটি পাবেন না। সম্মানিত বন্ধুগণ, আমরা এই কিতাবের সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন কিতাবটি, কিতাবটি যদি আমি কিতাবটির ভিতরে পৃষ্ঠাগুলো দেখাতে যাই, আমার ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর লং ভিডিও বর্তমান আপনারা কেউ দেখতে চান না, এই জন্য ভিডিওটি লং করতে চাচ্ছি না। সম্মানিত বন্ধুগণ, এই দেখেন শয়তানের বাইবেল, মিশরি কিতাব। এই কিতাবটি নতুন পুরাতন আমরা সকলেই এই কিতাব দ্বারা আমল করতে পারবো, কাজ করতে পারবো। আর এই কিতাবটি পরীক্ষিত একটি কিতাব। এই কিতাবের প্রায় প্রত্যেকটি কাজই আমি করেছি এবং আমার থেকে যারা নিয়েছে, হ্যাঁ, বড় বড় নকশা, প্রত্যেকেই বলছে হুজুর কাজ হয়। এই কিতাবে দেখতে পাচ্ছেন নকশাগুলো একদম স্পষ্ট, বড় বড়, যেন সকলে বুঝতে পারে এমন একটি নকশা। অন্য অন্য কিতাবের নকশা ছোট থাকে, কোনটা কি হরফ বা কি বোঝা যায় না, কিন্তু এই কিতাবের প্রতিটি পৃষ্ঠায় আপনার নকশা রয়েছে এবং নকশাগুলো অনেক বড় বড়। সম্মানিত বন্ধুগণ, যারা অরিজিনালি কবিরাজ তারা এই কিতাবের নাম শোনা মাত্র তারা শিরে উঠবে, কেননা শয়তানের বাইবেল এই কিতাবটি যেমন, তার নামও যেমন, তার কাজও তেমন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের সঙ্গে আমরা কি কি আপনাকে ফ্রি দিচ্ছি দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা তাবিজ লেখার কালি দিচ্ছি দুইটি, এই দেখতে পাচ্ছেন, এবং এর সঙ্গে আমরা তাবিজ লেখার একটি কাগজ দিচ্ছি, এর সঙ্গে আমরা ভুজপত্র দিচ্ছি, তারপরে একটি চান্ডালের হার দিচ্ছি।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
যেই চান্ডালের হারটি বর্তমান আপনি কোথাও পাবেন না, শুধু আমাদের ছাড়া। আপনাকে অনেকে দিবে চান্ডালের হার, কিন্তু এটা অরিজিনাল হার দিতে পারবে না। এটা কাঠের একটা টুকরা হাড়ের মতো বানিয়ে রং করে আপনাকে দিয়ে দিবে। কিন্তু আপনি আমাদের কাছ থেকে হারটি নেবেন, নেওয়ার পরে আপনি যত প্রকার পরীক্ষা করা আছে পরীক্ষা নিরীক্ষা করার পর তারপর দেখবেন এটা হার নাকি। সম্মানিত বন্ধুগণ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন। ধন্যবাদ।